আমরা এখন আছি নদিয়া কালীগঞ্জের মোকামপাড়া গ্রামের বাবু বাড়িতে। এখানে খুব ধুমধাম করে চৈত্র মাসে এই gajon এর সময় শিবের পুজো হয়, শিবের উপাসনা করা হয়। এখানে প্রচুর ভক্ত এখানকার আশেপাশের অঞ্চল থেকে আসে। খুব সুন্দর একটা পরিবেশ, সবাই এখানে মহাদেবের ভক্ত, কত ভিড় এখানে। দেখতে পাচ্ছ এখানে সবাই দাঁড়িয়ে আছে, এখানে বান ফোটানো হবে। বান ফোটানোর ব্যবস্থা হচ্ছে এখানে করা, তুষ খেলা হবে। কত ভিড়, কত লোকে এখানে, কত লোক এসেছে, কত ভক্তের ওখানে অনেক ভক্ত কামায়। বন্ধুরা তোমরা সবাই আমার লাইভটা একটু যোগ দিও। এই যে পুরো এটা হচ্ছে বাবু বাড়ি, কালীগঞ্জের নদিয়ার মোকামপাড়ার, অনেক পুরনো। এখানে বহু বছর ধরে, যুগ যুগ ধরে এইভাবে ধরে পুজো হয়ে আসছে। এই দৃশ্যগুলো আমি দেখতে পেয়ে এবং তোমাদেরকে দেখাতে পেরেও আমিও খুব আনন্দিত। আমি আজকে ভাবতেই পারিনি যে আমি এখানে আসতে পারবো।
এই যে তুষ এখানে এনার হাতে, এগুলো সব খেলা হবে। বল শিবল মহাদেব, শিরায় শিরায় রক্ত, মহাদেবের ভক্ত, এখানে সব মহাদেবের ভক্ত। জাস্ট ভিড় তোমরা দেখো এখানকার ভিড়টা। ওই যে আমার মাম্মা আর আমার মা দুদুন সব ওখানে দাঁড়িয়ে। আবির, এই যে আমার দুদুনের কোলে আমার বেটা ছেলে, আর মায়ের কোলে আমার মেয়ে। সবাই দেখো দৃশ্যগুলো। এগুলো আমাদের প্রতিবেশী দিদাদের। দারুণ দারুণ দৃশ্য, এত সুন্দর, এত সব ভক্ত একসাথে, অনেক অনেক ভক্ত এখানে, দেখতেও খুব সুন্দর লাগে এগুলো।
এখানে কলাগুলোকে ত্রিশূলের মধ্যে ঢুকিয়ে দেন এগুলোকে কাপড় দিয়ে জড়িয়ে এটা তুষ খেলার জন্য রেডি করা হচ্ছে। তোমরা আমার সাথে থেকো বন্ধুরা, দারুণ লাগবে, দারুণ লাগবে জিনিসটা দেখতে। এগুলো সব ঘিয়ে ডোবানো আছে, ন্যাংরাগুলো, কাপড়গুলো ঘিয়ে ডোবানো আছে। আমার কথাগুলো যদি কোনো কিছু ভুল থেকে থাকে তোমরা যেন প্লিজ এগুলোকে ইগনোর করো। আমি প্রথম প্রথম ফার্স্ট ফার্স্ট এগুলো লাইভ ভিডিও করছি, আমার কোনো রকম অভিজ্ঞতা নেই, তোমরা যেন সবাই আমার পাশে থেকো। সবাই এখানে বাতাসের ব্যবস্থা করেছে সব ভক্তদের জন্য, যে যেরকম পারে সে সেরকম তার নিজের মতো সাধ্য মতো এখানে সব দেয় ভক্তদের উদ্দেশ্যে। মহাদেবের কৃপায় সবাই খুব সুন্দরভাবে তাদের যে কর্তব্য ডিউটি সেগুলো তারা করছে, খুব সুন্দর, খুব আনন্দের সাথে করছে সবাই, খুব ভালো লাগছে দেখতে আমাদেরও।
কেমন লাগছে সব কমেন্টে জানিও বন্ধুরা প্লিজ। এখানে সবাইকে রেডি করা হচ্ছে খেলার জন্য, তুষ খেলার জন্য। আগুন নিয়ে সব খেলা করবে। প্রচন্ড গরম, এই যে এত গরম, এত গরম সহ্য করে সবাই ঠাকুরের জন্য উপোস করে, ভক্ত কামায়, এটা সত্যি তাদের কাছে ঠাকুর না থাকলে এই জিনিসগুলো সম্ভব হয় না এত গরমে। তোমরা সবাই বলো, বলো শিবল মহাদেব।